আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেল আপডেট ইতিহাস হয়ে গেল। এখন রাত বাজে একটা, রাত একটার সময় একটি টিভিএস মেট্রো প্লাস বাইকটি সেল হয়ে গেল। এই বাইকটি সেই ভাসানচর থেকে রাত একটার সময় আইছে বাইক ডেলিভারি নেওয়ার জন্য। তা কত টাকা বিক্রি করলাম, এবং আমি কিন্তু এই সেন্টার গেঞ্জি গায়ে আছি, অনেক গরম পড়তেছে, গরম অবস্থায় বাসায় থেকে কিন্তু চলে আসি। বাসায় থেকে আমার ফোন করে নিয়ে আসি রাত একটা বাজে, এখন কিন্তু চলে আসলাম বাইকটি ডেলিভারি দিতে। আমি বাসায় যেভাবে ছিলাম সেভাবে চলে আসি, আপনারা কিছু মনে করবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা বাইকটি কত টাকা বিক্রি করলাম এবং ভাইরা কোথায় থেকে আসছে এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা মামুন মোটরস ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন, এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কল দিবেন, এবং যদি কোনো ভাই বাইক ক্রয় করতে চান তাও কল দিতে পারেন, সমস্যা নাই। তা বাইকটি যে ভাই নিল তার সাথে আমার পরিচয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম যেন কি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আব্দুর রহমান।
আব্দুর রহমান। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ভাসানচর, ফরিদপুর সদরে।
ফরিদপুর সদর। এখন রাত একটা বাজে নাকি?
এখন রাত একটাই বাজে।
আপনি আমাকে কল দিয়ে বাসায় থেকে নিয়ে আইছেন বাইক ডেলিভারি নেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, ইয়েস, নিয়ে যান, নিয়ে যান।
বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম আমি?
দাম চাইছেন অষ্টআশি হাজার টাকা, আমরা নিলাম আশি হাজার টাকা দিয়ে।
আশি হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, সম্মান আপনাদের করতে হবে তো, সম্মান করবেন না?
সম্মানিত করছে আপনাদের নাকি?
সম্মান করা হয়েছে, কিছু সমস্যা নাই, খুশি আলহামদুলিল্লাহ আমরা।
খুশি তো? খুশি খুশি অসংখ্য।
আপনি তো খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আহ ভাইদের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন সুন্দরভাবে বাইকটি ড্রাইভ করতে পারে। সাথে কিন্তু লোক আছে, অনেক লোক আছে, প্রায় পাঁচ ছয় পাঁচ থেকে ছয় জন।
হ্যাঁ, অনেকগুলো লোক আছে ভাই, সব।
আসলে অনেক রাত রাত্রে হয়ে গেছে তো, লোকজন আসা স্বাভাবিক বিষয়।
ভাই শখের তোলা আশি টাকা, রাত এটা রাত না এটা।
হ্যাঁ সেটাই সেটাই। যাই হোক, এই বাইকটির জন্য আর কেউ কল দেবেন না দয়া করে, এই বাইকটি সেল হয়ে গেল। আর আমার কাছে কিছু বাইক আছে, আপনারা আসতে পারেন একেবারে মামুন মোটরস, আপনার কালেকশন গুলো দেখতে আসতে পারেন। তা দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না, যেহেতু অনেক রাত হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।